এবং ছাত্র জনতার শুকরিয়া আদায় করছি যে ফ্যাসিবাদ মুক্ত একটি দেশে আবার চলে আসতে পেরেছি, এজন্য শুকরিয়া আদায় করছি।
তার কথা শুনছিলেন আপনারা, তিনি এসেছেন, একটু কথা বলছিলেন। এখানে আসলে নেতা কর্মীদের ভিড় দেখতে পাচ্ছেন যে তাকে বরণ করে নিচ্ছে। হ্যাঁ, আপনারা দেখছেন যে এখানে কিন্তু নেতা কর্মীরা রয়েছে জামায়াত এবং শিবিরের, তারা হচ্ছে তার সাথে কথা বলছেন, তাকে ফুল দিয়ে বরণ করে নিচ্ছেন। আমরা একটু তার সাথে আসলে কথা বলার চেষ্টা করব যে তিনি দেশে এসেছেন হঠাৎ করে এবং কি বার্তা দিতে চান দেশবাসীর উদ্দেশ্যে, সে বিষয়ে আমরা একটু কথা বলার চেষ্টা করব।